আসসালামু আলাইকুম, আমি রাবেয়া ফরিদপুর থেকে বলতেছি। আমি একজন গ্যাস্ট্রোলিভারের রুগী। আমি এই গ্যাস্ট্রোলিভারের এই ওষুধটা আমি ওয়েববিডি থেকে নিছি। আমি এর আগেও অনেক ওষুধ খেয়েছি, অনেক প্রোডাক্ট খেয়েছি বিভিন্ন গ্যাসের জন্য। আমার গ্যাসের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারপরে আমার রাত্রে রাত্রে জ্বর ছিল। এই প্রোডাক্টটা খুবই উপকার। যেমন আমার যে রাত্রে জ্বর ছিল ওটার থেকেও আমি উপকার পেয়েছি এবং পেট ফাঁপানো, আমাশার সমস্যা, গ্যাসের সমস্যা, এই একটি প্রোডাক্ট খেয়েই আমি এই সবগুলো উপকারিতা পেয়েছি। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং ভালো প্রোডাক্ট। ওয়েববিডিকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদেরকে দেওয়ার জন্য। এটা আমি যেমন খাচ্ছি, উপকার পাচ্ছি, আমি সাজেস্ট করব যে এই প্রোডাক্টটা সবাই খাক, উপকার পাবে। যাদের গ্যাসের সমস্যা আছে, আমাশার সমস্যা আছে, দীর্ঘদিন যাবৎ জ্বর আছে, যেমন কালা জ্বর, বাত জ্বর, তারপরে আমাশার সমস্যা, পেট ফেঁপে থাকা, তারপরে এই প্রোডাক্টটা লিভারের সমস্যার জন্য খুবই উপকার। যারা লিভারের সমস্যায় ভুগছেন তারা এই প্রোডাক্টটা খেতে পারেন। এই প্রোডাক্টটা খুবই উপকারী তা আছে, আপনারা খেলেই বুঝবেন। ওয়েববিডিকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের মাঝে দেওয়ার জন্য। আমরা এই প্রোডাক্টটা খেলে বিভিন্ন সমস্যা থেকে উপকৃত পাবো এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এতে কোনো ক্ষতি নাই, কিন্তু আমরা খেলে উপকার পাবো। ধন্যবাদ।